নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃশ্চিক রাশির মানুষদের 2025 সালের এপ্রিল মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃশ্চিক রাশির মানুষদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তাই বৃশ্চিক রাশির মানুষেরা রাগ, জেদ প্রচুর দেখতে পাওয়া যায় এবং এরা অত্যন্ত প্রতিস্পৃহা হয়ে যায়। এরা কারোর সঙ্গে লাগাতে চায় না বা ঝগড়াঝাটি বিবাদে জড়াতে চায় না, কিন্তু এরা জানতে পারে কেউ যদি এর পিছনে ষড়যন্ত্র করছে, কেউ যদি বিপদে ফেলছে, তখন এরা সেই শত্রুকে চিনে রেখে দেয় এবং সেই শত্রুকে যে কোনো পর্যায়ে যে কোনো সময় হোক সেই শত্রুকে এরা দমন করার চেষ্টা করে থাকে এবং এদের মধ্যে প্রতিস্পৃহা দেখতে পাওয়া যায়। তবে বৃশ্চিক রাশির মানুষেরা অত্যন্ত কোমল নরম হৃদয়ের হয়ে থাকে, তবে সহজে কারোর সঙ্গে লড়াই করতে পছন্দ করে না বৃশ্চিক রাশির মানুষেরা। এবং মঙ্গল প্রভাবিত ব্যক্তি বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে হওয়ার জন্য এরা যে কোনো জায়গায় যে কোনো কাজে হার না মানা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় এবং সংগ্রাম করে জীবনের উন্নতির শিখরে পৌঁছতে পারে বৃশ্চিক রাশির মানুষেরা। আজকে সেই বৃশ্চিক রাশির মানুষের 2025 সালে এপ্রিল মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির এই মাসে ভিডিও বানানো হচ্ছে, এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই প্রথমে আলোচনা করব বর্তমান সময়ে কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে এপ্রিল মাস 2025 সালে, কারণ তারই পরিপ্রেক্ষিতে যেহেতু আলোচনা হবে তাই প্রথমে আলোচনা করব কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। প্রথমত বলবো রাশির অধিপতি এবং ষষ্ঠাধিপতি গ্রহ মঙ্গলদেব, তিনি আপনাদের নবম ভাবে ভাগ্যভাবে অবস্থান করছেন নিচস্থ অবস্থায়। সেই সঙ্গে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু, পাঁচটি গ্রহের অবস্থান করছে আপনাদের পঞ্চম ভাবে। সেই সঙ্গে একাদশ ভাবে অবস্থান করে রয়েছে কেতুদেব এবং সপ্তম ভাবে অবস্থান করে রয়েছে বৃহস্পতি গ্রহটি। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। এই পরিপ্রেক্ষিতে আলোচনা করবো বিশেষ মানুষের কেমন কাটবে, তাই বিশেষ মানুষেরা একটু মনোযোগ সহকারে শুনবেন। রাশির অধিপতি এবং ষষ্ঠাধিপতি নবমভাবে অবস্থান করছে নিজস্ব হওয়ার জন্য এই সময় ভাগ্য সহায় হবে। তবে শারীরিক সমস্যা দেখা যায়, বিশেষ করে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, কোনো কিছু কাজ করতে গিয়ে অধিক পরিশ্রম মনে হচ্ছে, ঘরে বাইরে গেছেন কোনো কিছু কাজ করে এলেন, অল্পতেই যেন হাঁপিয়ে যাচ্ছেন, এমন জিনিসটা দেখতে পাওয়া যাবে। এবং লড়াই করার বা কোনো কিছু জিনিসকে নিয়ে এগিয়ে যাওয়ার যে ক্ষমতাটা একটু যেন কোথাও যেন বেগ পাবে, কারণ নিচস্থ রাশির অধিপতি হওয়ার জন্য মনের মধ্যে একটা চাপ বা অতিরিক্ত টেনশনের কারণে হওয়া কাজও হতে বিলম্ব হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে নিচের প্রতিভাকে যদি কাজে লাগাতে পারেন, নিজের যদি ইচ্ছা শক্তিকে কাজে লাগাতে পারেন, তবে অবশ্যই আপনারা সাফল্য পাবেন নিচে থাকা সত্ত্বেও। কারণ ভাগ্য হবে যখন রাশির অধিপতি অবস্থান করছে, অবশ্যই ভাগ্য আপনার সহায় হবে বা লাক ফেভার করবে। সেই সঙ্গে শত্রু নাশ হবে, রোগ ভোগ থেকে মুক্তি লাভ হবে। তবে গ্যাসের সমস্যা, পেটের সমস্যা যারা ভুগেন তারা কিন্তু ভুগবেন, কিছু করার নেই, ওদের মানতেই হবে, এরা কিন্তু ওরা ভুগবে। দ্বিতীয় পতি এবং আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহটি খুব শুভ আপনাদের জন্য। সেই বৃহস্পতি গ্রহটি অবস্থান করছে সপ্তম ভাবে এবং রাশির দৃষ্টি প্রদান করছে। এর ফলে যারা বিবাহিত রয়েছেন বা বিবাহিতা রয়েছেন বৃশ্চিক রাশি মানুষেরা, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের বিবাহিত জীবন খুব ভালো কাটবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে এবং এই সময় বিবাহের যোগাযোগগুলো প্রচুর আসবে বৃশ্চিক রাশির মানুষদের। অনেক দেখবেন বৃশ্চিক রাশির মানুষদের এই মাসে বিয়ে হওয়ার সম্ভাবনা খুব জোরালো রয়েছে এবং বিয়ে হয়ে যাবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে সম্বন্ধ বিবাহ, প্রেমজ বিবাহ উভয় ক্ষেত্রেই ভালো, কারণ পঞ্চম সপ্তমের কানেকশন হওয়ার জন্য প্রেমজ বিবাহগুলোও ভালো ইন্ডিকেশন দেখাচ্ছে। এবং সেই সঙ্গে দাম্পত্য জীবন অবশ্যই সুখের কাটবে, ভালোভাবে কাটবে। যারা মুদিখানার ব্যবসা করেন, দর্শকর্মা দোকানের ব্যবসা করেন, সোনা গয়না ব্যবসা করেন, পাথর নিয়ে ব্যবসা করেন, যারা শিক্ষকতা করেন, টিউশনি পড়ান, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই মাসে সাকসেস পাবেনই পাবেন। এছাড়া যারা ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা করেন তারাও সাকসেস পাবেন এই মাসে। টাকা পয়সা জমাতে পারবেন, শরীর স্বাস্থ্য মন মানসিকতা খুব ভালো কাটবে। এই উদ্যোগ উদ্যম যে কোনো কাজে অবশ্যই থাকবে এই মাসে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করতে, হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো সময়টা অত্যন্ত ভালো। ছোটখাটো ভ্রমণের যোগাযোগও দেখতে পাচ্ছি এই মাসে। তৃতীয় পতি চতুর্থ পতি শনিদেব তিনি পঞ্চমভাবে অবস্থান করছেন। এর ফলে গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি রাখবে এবং ঘরে পরিবারের মধ্যে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা সম্ভাবনা জোরালোভাবে রয়েছে। কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, ভাই বোনেদের সাহায্য আপনার অনেক কিছু কাজ উদ্ধার হবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। যে সকল মানুষের অনেকদিন ধরে প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা চলছিল, ঝামেলাগুলো এই সময় মিটে যাওয়ার সম্ভাবনা খুব জোরালো ভাবে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি যারা কিনতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলবো এই সময় যদি কেনেন তাহলে খুবই ভালো। এবং জমি জায়গা কেনা বেচা, ঘর বাড়ি মেরামত করা বা কেনা, গৃহপ্রবেশের জন্য সময়টা খুব ভালোই পুরো মাসটাই। আপনাদের বন্ধু, অনেক বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে, বন্ধু বান্ধব কেন্দ্রিক অনেক সাহায্য আপনারা পাবেন। বন্ধু বান্ধব, সৎ বন্ধুর সংস্পর্শে এসে আপনার জীবনে উন্নতিকেও নির্দেশ করছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে।
পঞ্চম ভাবে কিন্তু একাধিক গ্রহের যে সমন্বয়, এটা কিন্তু ভালো আবার খারাপ উভয়ের দিককে নির্দেশ করছে। কারণ পঞ্চম ভাবে রাহু, বুধ, শুক্র, শনি এবং রবি, ঠিক আছে, এই সকল গ্রহরা অবস্থান করার জন্য যারা সন্তান নিতে ইচ্ছুক মায়েরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই সময় সন্তান ইস্যু নিয়ে একটা সমস্যা আসবে। যারা সন্তান ইস্যু হয়ে গেছে অলরেডি, তারা কিন্তু এসে ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবেন, কারণ মিসক্যারেজ হওয়ার একটা ভয়ও দেখতে পাচ্ছি বর্তমান সময়। চলতি প্রেমের মধ্যে সময়টা কিন্তু খুব ভালো হলেও অবৈধ রিলেশনে জড়িয়ে বর্তমান যে সকল প্রেমগুলো বিবাহকে ইন্ডিকেশন দেখাচ্ছে না, মানে আমার জন্মছকে সেই প্রেমের সঙ্গে বা ছেলের সঙ্গে আমরা বিয়ে নেই, সেই প্রেমগুলো কিন্তু এই সময় ভেঙে যাবে। আবার যে সকল প্রেমগুলো বিবাহকে ইন্ডিকেশন দেখাচ্ছে, বিবাহ রয়েছে, সেই প্রেমগুলোকে টিকে যাবে এবং বিয়ে হওয়ার সম্ভাবনা জোরালো রয়েছে। আবার নতুন প্রেমে যোগাযোগও দেখতে পাচ্ছি, আবার ভুয়ো প্রেমে জড়িয়ে যাওয়ারও ভয় দেখতে পাচ্ছি। দাম্পত্য জীবনে যেমন সুখময় হবে, তেমনি দাম্পত্য জীবনে থাকাকালীন সময়েও আপনাদের এই সময় দেখবেন কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ বৃদ্ধি হবে বা অবৈধ রিলেশনে জড়িয়ে পড়তে পারেন, যাকে বলা হয় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স জড়িয়ে পড়তে পারেন। সেখান থেকে বদনাম হওয়া, মান সম্মান নষ্ট হওয়ার একটা ভয়ও দেখতে পাচ্ছি। তবে আপনারা এই সময় বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, ট্যালেন্টেড হবেন, কর্মজীবনে উন্নতি হবে এবং সেই সঙ্গে আপনাদের আয় লাভ সাফল্য এনে দেবে, যে কোনো কাজে সাকসেস এনে দিতে পারে। এই মাসে আপনাদের জন্য অত্যন্ত ভালো। তো জন্মছকে যদি শুক্র রাহু এই দাম্পত্য যোগ থাকে, তাহলে দাম্পত্য জীবনে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সৃষ্টি হতে পারে বা প্রেম জীবনের মধ্যেও আপনাদের অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারেন, সেখান থেকে বদনামের ভয় দেখতে পাচ্ছি বর্তমান সময়। আগামী 14ই এপ্রিলের পর থেকে রবিদেব যেকে দশমপতি, তিনি অবস্থান করবেন ষষ্ঠ ভাবে। তারপর থেকে শত্রু নাশ হবে, শত্রুরা ধ্বংস হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। যারা চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন তার চাকরিতে সাফল্য লাভ বা চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন তারা সেখানে সাকসেস পেতে পারেন। এবং সরকারি কিংবা বেসরকারি চাকরির জন্য যারা ইচ্ছুক বা কর্মসংস্থানের জন্য ইচ্ছুক যারা, তাদের উদ্দেশ্যে বলবো 14ই এপ্রিলের পর থেকে সময়টা অত্যন্ত ভালো। তারপরে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আমরা কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা জোরালো রয়েছে, খুবই জোরালো রয়েছে 14ই এপ্রিলের পর থেকে। রবি ষষ্ঠ হবে, তুঙ্গি হচ্ছে দশমপতি, ষষ্ঠ দশমের কানেকশনের জন্য আমরা চাকরি প্রাপ্তির জন্য আমরা এগিয়ে রয়েছেন। বৈদেশিক যোগাযোগ আসবে, বিদেশ থেকে যারা বিদেশের মধ্যে রয়েছেন তারা সেখানে সাকসেস পাবেন, সেখান থেকে কোনো টাকা পয়সা উদ্ধার হবে, পুরনো টাকা করে উদ্ধার হবে। আয় লাভ সাফল্যের জন্য বৃশ্চিক রাশির মানুষদের জন্য এই 2025 সালের এপ্রিল মাসটা অত্যন্ত শুভ। সেই সঙ্গে একাদশভাবে কেতু থাকার জন্য আচমকা অর্থ প্রাপ্তির নির্দেশ করছে। আর জুয়া ফটো লটকা থেকেও ফটকা থেকেও ইনকামের বা আর্থিক প্রাপ্তিকেও নির্দেশ করছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে।
আপনারাও দেখতে গেলে 2025 সালের এপ্রিল মাস বৃশ্চিক রাশির মানুষের জন্য খুব ভালোই কাটবে, এমনটাই জন্মছককে মানে গ্রহদের অবস্থান অনুযায়ী আমি কথাগুলো বললাম। তবে জন্মছক বা ঠিকই গোষ্ঠী সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা আপনার বাড়িতে রয়েছে, এই জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগত ভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এছাড়া কোন কোন নক্ষত্রে কোন কোন গ্রহদের অবস্থান রয়েছে এবং রবি দ্বারা কোনো গ্রহ কম্বাস বা দগ্ধপ্রাপ্ত হয়েছে কিনা, রাহু কেতু শনি দ্বারা কোনো গ্রহ পীড়িত হয়ে গেছে কিনা, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে আপনি কি কি সমস্যার প্রতি যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আমাদের জন্মছক বা ঠিকই দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করছেন তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।